জীবনে মাত্র একবার কোন ঘটনায় কাকে অভিশাপ দিয়েছিলেন মা সারদা? জগত জননী শ্রী শ্রী মায়ের মুখে অভিসম্পাত বাক্য। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি এমন ঘটনা ঘটেছিল, যার সাক্ষী বরদা মহারাজ, swami ishanananda. শ্রীমা ছিলেন সরলা, মৃদুভাষী, কাউকে মনে দুঃখ দিয়ে তিনি কখনো কোনো কথা বলতেন না। এমনকি মা সারদা এত নিচু স্বরে কথা বলতেন যে একটু দূরে থাকলে সে কথা শুনতে পাওয়া যেত না। কোন পরিস্থিতিতে মায়ের মুখ থেকে অভিসম্পাত বাক্য বেরিয়ে এসেছিল, ঠিক কি ঘটেছিল মায়ের সঙ্গে, তারপর শ্রীমা কি করেছিলেন, আজ সেই কথাই শোনাবো আপনাদের। শ্রী শ্রী মায়ের কথা, swami ishanananda তথা বরদা মহারাজের স্মৃতি থেকে। ঘটনাটি ঘটেছিল জয়রামবাটিতে। মা তখন সেখানে। মায়ের সঙ্গে ছিলেন ছোট ভাই অভয়ের বউ সুরবালা ও ভাইঝি রাধু। মায়ের সেবার জন্য বরদা মহারাজ সহ ব্রহ্মচারীরা। একদিন ছোট মামি সুরবালা অর্থাৎ রাধুর মা মনের খেয়ালে জামাই মন্মথকে নানা স্থানে, এমনকি পুকুরে নেমেও খুঁজে না পেয়ে স্থির করলেন যে সে জলে ডুবে গিয়েছে। পরে ভাবলেন এসব ঠাকুরঝির অর্থাৎ শ্রী মায়ের কাজ। তখন ছুটে এসে ভিজে কাপড়ে মায়ের পায়ে পড়ে আকুলভাবে কেঁদে বললেন,
ওগো ঠাকুরজি গো, আমার জামাই বাড়ুজ্যে পুকুরে ডুবে গেছে গো, কি হবে গো?
মা হঠাৎ তাই শুনে ব্যস্ত হয়ে উঠলেন এবং আমাদের ডেকে বললেন,
শিগগির এসো, পাগলি কি বলছে শোনো।
আমরা ছুটে এলাম এবং সেই কথা শুনলাম। শুনে হরি বলল, মন্মথ জামাই বেনেদের দোকানে তাস খেলছে, দেখে এলাম। তাতে মা বললেন,
শিগগির ছুটে খবর দিয়ে তাকে নিয়ে এসো।
আমরা তৎক্ষণাৎ মন্মথকে নিয়ে এলাম। তাকে দেখে ছোট মামি অপ্রস্তুত হয়ে রাগে বকতে বকতে সেখান থেকে চলে গেলেন। বিকাল বেলায় শ্রীমা উঠোনে বসে রাত্রের জন্য সবজি কাটছেন। হঠাৎ ছোট মামি তার কাছে বসে বলছেন,
তুমিই তো রাধুকে আফিম খাইয়ে পঙ্গু করে বশ করে রেখেছ। আমার নাতিকে, আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না।
মা বললেন,
নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে আছে, আমি লুকিয়ে রেখেছি নাকি?
এরূপ দুই একটি কথা হতেই মামির পাগলামি চরম সীমায় উঠল।
মাকে মারবার জন্য তিনি একখানি জ্বালানি কাঠ আনতে ছুটলেন। মা তখন চিৎকার করে বলছেন,
ও গো, কে আছো? পাগলি আমায় মেরে ফেললে।
বরদা মহারাজ মায়ের ডাক শুনে দৌড়িয়ে গিয়ে দেখেন ছোট মামি একটি জ্বলন্ত কাঠ নিয়ে প্রায় মায়ের মাথায় ফেলেন আর কি। মহারাজ সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে মামির হাত থেকে জ্বলন্ত কাঠটি নিয়ে ছুঁড়ে দূরে ফেলে দিলেন। আর একটু দেরি হলেই জ্বলন্ত কাঠটি মায়ের মাথায় লাগত। তারপর মহারাজ রাগে কাঁপতে কাঁপতে ছোট মামিকে ভর্ৎসনা করে পুনরায় সে বাড়িতে আসতে নিষেধ করলেন। শ্রীমা সেই মুহূর্তে উত্তেজিত হয়ে মুখ ফসকে বলে ফেললেন,
পাগলি, কি করতে বসেছিলি? ওই হাত তোর খসে পড়বে।
এ কথা বলেই জিভ কেটে মা নিজেই শিউরে উঠলেন। সঙ্গে সঙ্গে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে জোড় হাত করে বলতে লাগলেন,
ঠাকুর, এ কি করলাম? এখন উপায় কি হবে?
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান।
আমার মুখ দিয়ে কোনোদিন তো কারো ওপর অভিসম্পাত বাক্য বেরোনি, শেষটায় তাও হলো।
ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ,
আর কেন?
তারপর ঠাকুরের ছবির দিকে তাকিয়ে অশ্রুপাত করতে লাগলেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।
বরদা মহারাজ।